আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। গোল লাইন বিতর্ক আর দুইবার এগিয়ে গিয়েও শেষ মুহূর্তে রিয়াল মাদ্রিদের কাছে হার বার্সেলোনার।
Pursuit of a moment that would give us moment.
রূপকথা লেখা হলো না কভেন্ট্রির, শ্বাসরুদ্ধকর টাই ব্রেকারে জিতে এফএ কাপের ফাইনালে Manchester United.
The header deflected. With And United will play City. It's a Manchester F A Cup final again.
Here with another chance.
ফুলহ্যামকে হারিয়ে আর্সেনালকে ধরে ফেলল সালাদের Liverpool.
Wonderful. Just when Liverpool needed it.
January
লিওকে হারিয়ে শিরোপার আরো কাছে PSG.
left wing Gonçalo Ramos headed past.
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নামটা এল ক্লাসিকো, খেলাটাও হলো ক্লাসিক্যাল। বাংলায় বলতে গেলে সর্বোচ্চ মানের। রিয়াল মাদ্রিদের দুই দফায় পিছিয়ে পড়ে কামব্যাক। বার্সেলোনার চিরায়ত টিকিটাকা ফুটবল, গোল লাইন বিতর্ক সব মিলিয়ে জাভি আনচেলত্তি আমলের শেষ ক্লাসিকো ছিল মনে রাখার মতোই। সান্তিয়াগো বার্নাবুতে শেষ হাসিটা যদিও হেসেছে রিয়ালি। জুড বেলিংহ্যাম আরো একবার ত্রাতা হয়েছেন লস ব্লাঙ্কোসদের। এই হারের পর আরো একটা লজ্জায় পড়তে হয়েছে বার্সেলোনাকে। দীর্ঘ আটাশি বছর পর একই মৌসুমে তিনবার রিয়াল মাদ্রিদের কাছে হারতে হচ্ছে কাতালুনিয়ান ক্লাবটিকে। অবশ্য নিজেদের কিছুটা দুর্ভাগা বার্সেলোনা ভাবতেই পারে। আঠাশ মিনিটে লামিনে ইয়ামালের শট রিয়াল মাদ্রিদের গোলরক্ষক আন্দ্রে লুনিন যেভাবে ফিরিয়েছেন তা হয়তো এই ম্যাচের সবচেয়ে বড় বিতর্ক। ইংল্যান্ডের দ্বিতীয় বিভাগ ফুটবলেও আছে গোল লাইন প্রযুক্তি। সেই একই প্রযুক্তি স্প্যানিশ লা লিগায় নেই ব্যয়বহুলের অজুহাতে। ইয়ামালের ওই শট লুনিন গোল লাইন পেরুবার আগেই ফিরিয়েছেন কিনা তা নিয়ে বিতর্ক আছে। গোল লাইন প্রযুক্তি থাকলে হয়তো সেটা বার্সার পক্ষে থাকতেও পারত। ম্যাচটাতেও বার্সা পেত কর্তৃত্বের দেখা। ম্যাচে এগিয়ে গিয়েছিল ব্লু গ্রানাররাই। ছয় মিনিটের মাথায় লিড পায় তারা। রাফিনিয়ার কর্নার থেকে গোল করেন ডিফেন্ডার আন্দ্রেয়াস ক্রিসেনসেন। বারো মিনিট পর ডিবক্সের ভেতর লুকাস ভাস্কেজকে ফাউল করেন পাউ কুবারাসি এবং হোয়াও কানসেলো। সেখান থেকে পাওয়া পেনাল্টিতে রিয়ালকে সমতায় ফেরান ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধের শেষ সময়ে দুটো পরিবর্তন আনে বার্সা। ফ্রাঙ্কি ডি ইয়ং উঠে যান ইনজুরির কারণে, আর একই সঙ্গে উঠে যেতে হয় গোলদাতা ক্রিসেনসেনকেও। ক্রিসেনসেনের বদলি হয়ে নামা ফার্মিন লোপেজি বার্সাকে এনে দেন দ্বিতীয় গোল। উনসত্তর মিনিটে রিয়াল গোলরক্ষক লুনিন বল ধরতে ব্যর্থ হলে রিবাউন্ডে পাওয়া বল জালে জড়ান লোপেজ। সমতায় ফিরতে রিয়াল সময় নিয়েছে চার মিনিট। তিয়াত্তর মিনিটে ভলিতে গোল করেন। ম্যাচে দুর্দান্ত খেলা ভাস্কেজ। পুরো ম্যাচে রিয়ালের তিন গোলের সবকটিতেই ছিলেন এই তারকা। ম্যাচ যখন ড্রয়ের পথে তখনই রিয়ালের ত্রাতা হলেন জুড বেলিংহ্যাম। এই মৌসুমে বহুবারই শেষ সময়ে গোল করে রিয়ালের ত্রাতা হয়েছেন তিনি। এমনকি মৌসুমের প্রথম ক্লাসিকোতে তিনি করেছিলেন অন্তিম মুহূর্তের সেই গোল। এবারও তার একানব্বই মিনিটের গোলে স্বপ্নভঙ্গ হলো বার্সার। লুকাস ভাস্কেজের ক্রস থেকে বল পেয়ে রিয়ালের জয়সূচক গোল করেন এই ইংলিশ তারকা।
Football ইতিহাসে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ানোর গল্প কম নেই। অবিশ্বাস্য প্রত্যাবর্তনের সেই সব গল্পের ভান্ডারে যোগ হলো আরেকটি গল্প।
Ellis Simms,
আজ যে গল্প লিখল Coventry city.
twenty minutes left. Mark Robins, a great goal scorer himself as a player, has brought one here.
English ফুটবলের দ্বিতীয় স্তর চ্যাম্পিয়নশিপের দলটি আজ এফএ কাপের সেমিফাইনালে কি অবিশ্বাস্যভাবেই না ঘুরে দাঁড়ালো ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে। ওয়েম্বলিতে সত্তর মিনিট পর্যন্ত তিন শূন্য গোলে পিছিয়ে পড়া দলটি তিন গোল শোধ করে ম্যাচটিতে নিয়ে যায় অতিরিক্ত সময়ে।
Hard and low, and Manchester United pursuit of a moment that would give us a, a rattling good climax.
কিন্তু শেষ হাসি হাসা হয়নি পুচকে দলটির, লেখা হয়নি রূপকথা।
O'Hare deflected. Oh!
শেষ পর্যন্ত যে টাইব্রেকারের লটারিতে হেরে গেছে দলটি। টাইব্রেকারে রাসমুস হোয়েন্দুলের নেওয়া ইউনাইটেডের পঞ্চম শটটি জালে জড়াতে নিশ্চিত গতবারের মতো এবারও এফএ কাপের ফাইনালটা Manchester derby হচ্ছে।
So, Lying Champions League against Championship, and he's missed it. Win it, and it does.
টাইব্রেকারটা ইউনাইটেড জিতেছে চার দুই গোলে, অথচ কাসেমিরোর shot ফিরিয়ে দিয়েও টাইব্রেকার শুরু করেছিলেন কভেন্ট্রির গোলরক্ষক।
And United will play City. It's a Manchester F A Cup final again for the second season in a row.
এরপর প্রথম দুই শটে গোল করে এগিয়েও গিয়েছিল দলটি, কিন্তু তৃতীয় কালাম এবং হেয়ারে নেওয়া তৃতীয় দুর্বল তৃতীয় শটটি ফিরিয়ে দেন আন্দ্রে ওনানা।
Oh, he's missed it. Sorry for him.
কভেন্ট্রি গোল করতে পারেনি চতুর্থ শটেও। বেন সিফ বার উঁচিয়ে মারেন সেই shot, আর ওদিকে Diogo Dalot, Christian Eriksen, Bruno ফার্নান্দেজের পর হোয়লুন্দ গোল করে ফাইনালে তুলে দেন দলকে।
And United will play City. It's a Manchester F A Cup final again.
টাইব্রেকারে আগে অতিরিক্ত সময়ের শেষ দিকে কি নাটকটাই না হলো, তবে সেটি বিয়োগান্ত নাটকই ছিল কভেন্ট্রির জন্য।
And win it. And it does. And United will play City. It's a Manchester F A Cup final again.
একশো সতেরো মিনিটে এলিস সিমসের শট ক্রসবারের নিচে অংশে লেগে ভেতরে না ঢুকে বেরিয়ে যায়। আর অতিরিক্ত সময়ের যোগ করার সময়ও গোল দিয়েও উৎসবে মাতোয়ারা হতে পারল না Coventry.
A rattling good climax. O'Hare deflected. Oh!
হাজির রাইটের পাস থেকে Victor টর্প গোল করে ইউনাইটেডকে স্তব্ধ করে দিয়েছিলেন, কিন্তু রাইট সুতোর ব্যবধানে অফসাইড থাকায় ভিআর বাতিল করে দেয় সেই গোল।
It is three.
স্কট ম্যাকটমিনে ও হ্যারি ম্যাগুয়ারের গোলে প্রথমার্ধটা দুই শূন্য গোলে এগিয়ে থেকে শেষ করে United.
To change his mind. It gets to Bruno Fernandes, and it's
Erik ten হ্যাগের দল ব্যবধানটা তিন শূন্য করে আটান্ন মিনিটে সেই গোলটা ব্রুনো ফার্নান্দেজের। ইউনাইটেডের জয় ধরে নিয়ে যারা টেলিভিশনের চ্যানেল পাল্টেছিলেন তারা এরপর মিস করেছেন ম্যাচের মূল সময়ের অবিশ্বাস্য শেষ অংশটা। একাত্তর মিনিটে এলিস সিমসের গোলে ব্যবধান কমানোর পর কি এক চেটিয়েই না খেলল Coventry.
as a player has brought one here in pursuit of a moment that would give us a, a rattling good climax.
শেষ বিশ মিনিট ও যোগ করার সময় বল ঘোরাফেরা করেছে ইউনাইটেডের সীমা সীমানাতে।
O'Hare deflected. Oh!
আর কভেন্ট্রি যতবারই আক্রমণে গেছে মনে হয়েছে কিছু একটা হতে যাচ্ছে। উনআশি মিনিটে ক্যালাম হেয়ারের কামানের গোলার মতো শট ওয়ান বিসাকার শরীর রেগে ওসানা ওনানাকে দর্শক বানিয়ে ঢুকে যায় জালে।
Ellis Simms. With twenty minutes left. Mark Robins, a great goal scorer himself as a player, has brought one here
এরপর যোগ করার সময়ের পঞ্চম মিনিটে সেই বিসাকা হ্যান্ডবল করে পেনাল্টি উপহার দিলেন। হাজি রাইট ভুল করেননি গোল করে score লাইনটা তিন তিন করতে, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য মুখ তুলে তাকালো ইউনাইটেডের দিকেই।
and win it. And it does. And United will play City. It's a Manchester F A Cup final again.
English premier লিগের লড়াইটা বেশ ভালোই জমে উঠেছে। ম্যান সিটি, আর্সেনাল এবং লিভারপুল এই তিন দলই রয়েছে শিরোপা দৌড়ে। আগের দিনই ম্যানচেস্টার সিটিকে পেছনে ফেলে লিগের পয়েন্ট টেবিলে শীর্ষে উঠেছিল Arsenal.
Probably the last seven days.
পরের দিনই আজ রোববার রাতে ফুলহ্যামের মুখোমুখি হয় অলরেডরা।
With that set play, and that's why he takes them.
ফুলহ্যামকে তাদেরই মাটিতে তিন এক গোলে হারিয়ে আসলো Liverpool.
His last one against Fulham in December. Is he back just in the nick of time?
ফুলহ্যামের বিপক্ষে এই জয়ে পয়েন্ট টেবিলে আর্সেনালকে ছুঁয়ে ফেলল অলরেডরা।
যদিও গোল ব্যবধানে পিছিয়ে লিভারপুল, শীর্ষে আর্সেনালই। তবে তেত্রিশটি করে ম্যাচ খেলেছে আর্সেনাল এবং লিভারপুল, পয়েন্ট চুয়াত্তর করে। বত্রিশ ম্যাচ খেলে ম্যান সিটির পয়েন্ট তিয়াত্তর। পরের ম্যাচ জিতলে তারাই নিরঙ্কুশভাবে শীর্ষে উঠে যাবে। ক্রাভেন কটেজে প্রথমে গোল করে লিভারপুলকে এগিয়ে দেন Trent Alexander Arnold.
With another chance. Gravenberch shot on goal!
বত্রিশতম মিনিটে প্রথম গোলটি করেন তিনি।
Wonderful!
প্রথমার্ধ শেষ হওয়ার খানিক আগে গোল করে ফুলহ্যামকে সমতায় ফেরান তিমোথি কাস্টাগনে।
Just when Liverpool needed it.
তিপ্পান্ন মিনিটে লিভারপুলের দ্বিতীয় গোল করেন Ryan Gravenberch.
Probably the last seven days.
বাহাত্তরতম মিনিটে গোল করে লিভারপুলের জয় নিশ্চিত করেন দিয়েগো জোতা।
Alexander-Arnold with that set play. And that's why he takes them.
Champions লিগে বার্সেলোনাকে বিদায় করা পিএসজি এদিন এমবাপ্পে ও দেমবেলেকে ছাড়াই একাদশ সাজায়। এমনকি পুরো ম্যাচেও তাদের নামাননি পিএসজি কোচ এনরিকে। তবুও সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি। ম্যাচের সবকটি গোল হয়েছে প্রথম হাফেই, যার শুরুটা হয় আত্মঘাতী গোল দিয়ে।
Barcelona in the Champions League against informer Lyon. Kylian Mbappe and Ousmane Dembele rested on the bench.
লিওর footballer মাটিতে আত্মঘাতী গোলে লিড পায় পিএসজি।
That made
এরপর লুকাস বেরালদো এবং গনকালো রামোসের গোলে তিন শূন্যতে এগিয়ে যায় স্বাগতিকরা। তবে এরপর এক গোল শোধ করে লিও।
Back P S G were two ahead within six minutes.
তবে তিন গোলে Lead নিতে বেশি দেরি করেনি PSG.
Lyon midfielder Nemanja Matic putting into his own net.
প্রথমার্ধ শেষ হওয়ার তিন মিনিট আগে নিজের দ্বিতীয় গোল করেন গনকালো রামোস।
Then he had the settled Beraldo.
দ্বিতীয় হাফে আক্রমণ পাল্টা আক্রমণে ম্যাচ জমে উঠলেও কোনো দলই আর গোল করতে পারেনি। ফলে চার এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি। পাশাপাশি লিগ ওয়ানে টানা চব্বিশ ম্যাচে অপরাজিত রইল ফরাসি চ্যাম্পিয়নরা।
January two became three for Paris when Gonçalo Ramos headed past Barcelona in the Champions League against informer Lyon.
উনত্রিশ ম্যাচে ছেষট্টি পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে PSG, সমান ম্যাচে পঞ্চান্ন পয়েন্ট নিয়ে দুয়ে মোনাকো, আটত্রিশ ম্যাচে একচল্লিশ point নিয়ে টেবিলের আটে Leo.
Kylian Mbappe.
শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। গোল লাইন বিতর্ক আর দুইবার এগিয়ে গিয়েও শেষ মুহূর্তে রিয়াল মাদ্রিদের কাছে হার বার্সেলোনার।
Pursuit of a moment that would give us a header deflected.
রূপকথা লেখা হলো না কভেন্ট্রির, শ্বাসরুদ্ধকর টাই ব্রেকারে জিতে এফএ কাপের ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেড।
And United will play City. It's a Manchester F A Cup final again.
Here with another chance.
ফুলহ্যামকে হারিয়ে আর্সেনালকে ধরে ফেলল সালাদের Liverpool.
Just when Liverpool needed it.
January
লিওকে হারিয়ে শিরোপার আরো কাছে PSG.
Paris when Gonçalo Ramos headed past.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।